আজকে মুখি কচু রান্না করব। আর মুখি কচু রান্না করার আগে পুষুমণির জন্য মাছটা ভেজে নিচ্ছি। পুষুমণিকে যদি আমাদের রান্নার পরে মাছটা ভেজে দেই তাহলে ও ততক্ষণ অনেক কষ্ট পাবে, কান্না করে বেড়াবে, কেননা ওর ক্ষুধা একদমই সহ্য করতে পারে না ও। এজন্য ওর মাছটাই আগে ভেজে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো এই যে পুষুমণিকে এখন বোয়াল মাছ ভেজে দিব, কেননা পুষুমণির জন্য যে মাছগুলো নিয়ে এসেছিল সেগুলো সবই শেষ হয়ে গিয়েছে। ফ্রিজে পুষুমণির জন্য কোনো মাছ নাই, তাই আমাদের যে বোয়াল মাছ ছিল সেই মাছটাই এখন পুষুমণিকে ভেজে দিব। আর মাছের দিকে একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন মাছে হলুদ মরিচের পরিমাণ খুবই কম দেওয়া হয়েছে, যার কারণে একদমই সাদা দেখাচ্ছে। তো এটা পুষুমণির জন্যই ভাজছি, এজন্য এভাবেই ভাজা, কেননা পুষুমণির মশলা খেলে অনেক সমস্যা হয়। আর ও ভাজা ছাড়া যেহেতু কোনো মাছ খায় না, এই যে তেল দিয়ে ভাজার কারণে এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিন্তু কি করব, ও তো সেদ্ধ মাছ কোনোভাবেই খায় না, আর রান্না করা মাছ তো সেই একই হলো, সেটা তো তো তেল মশলা গেল। তো সেদ্ধ মাছও কোনোভাবেই ওকে খাওয়ানোর অভ্যাস করতে পারছি না আমি। দিন দিন ওর শরীরটাও খারাপ হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করে না ঠিক মতো। যদি মাছ ভেজে না দিয়ে সিদ্ধ করে দিই তাহলে তো একদমই খেতে চায় না, তখন বাধ্য হয়ে আবারও ভেজে দিতে হয়। তো যাই হোক, এই তো কচুর মশলাটা কষিয়ে নিয়ে এখন কচুটাও দিয়ে দিয়েছি। কচুটাকে এখন একটু কষিয়ে নিব আর এর মধ্যে তিন চার টুকরা মাছ দিব। তো যেহেতু একেবারে সিম্পল একটা রান্না, আর আমি খুব একটা ভালো রান্নাও পারি না যে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। আসলে আমি যেভাবে রান্নাটা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, এই আর কি। তো যাই হোক, এগুলোকে আমাদের অঞ্চলে কচুই বলে, কিন্তু অন্যান্য জায়গায় গাটি কচু বলে, মুখি কচু বলে। তো মুখি কচুই বলে এগুলোকে, কিন্তু এক এক জায়গায় তো এক এক রকম নাম দেয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা এটাকে কচুই বলে থাকি। আপনারা কে কি নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো কচুটা কষানো শেষ, এখন ঝোলের পানি দিয়ে দিলাম। তো ওই পানিটা একটু কমে আসলে তখন এর মধ্যে তিন চার টুকরা মাছ দিয়ে দিব, ব্যাস আমার রান্না শেষ হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভয়েস ওভারটা একটু অন্যরকম হতে পারে। আসলে আমার শরীরটা খুব একটা ভালো না, যার জন্য আমি সুন্দরভাবে ভয়েস ওভারটা দিতে পারলাম না। তো এই যে ভয়েস ওভারটা দিচ্ছি এটাও আমার অনেক কষ্ট হয়েছে দিতে, তারপরেও একটু কষ্ট করেই ভিডিওটা এডিট করলাম, কেননা এর আগে মাঝখানে গত দুই মাস ভিডিও না দেওয়ার কারণে পেজ অনেকটাই ডাউন হয়ে গিয়েছে। তো এখন একটু চেষ্টা করছি যে পেজটা যদি একটু ঠিকঠাক হয় তাহলে রেগুলার ভিডিও আপলোড দিব। তো এর মাঝখানে যদি আবার ভিডিও দেওয়া বন্ধ করে দিই তাহলে তো আরও বেশি ডাউন হয়ে যাবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো একটু কষ্ট করে হলেও ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই সাপোর্ট করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।